আমি একটা জিনিস দেখলাম যে বলিউডে যখনই কোনো বাঙালি চরিত্র দেখানো হয়েছে, সে খুবই খারাপ হিন্দি বলবে এবং হিন্দির মধ্যে জোর করে একটা বাংলা শব্দ তাকে দিয়ে বলাতে হবে, এটা বোঝানোর জন্য যে সে একজন বাঙালি। যেমন ধরো, ज़्यादा बकबक नहीं करना चाहिए, কিংবা ধরো, ये नहीं होता है तो एकदम গন্ডগোল हो जाएगा। এই জিনিসগুলো না বললে ওই বাঙালি ব্যাপারটা আর কি আসে না। এটাই হয়তো ডিরেক্টররা বোঝাতে চেয়েছেন। কিন্তু রিসেন্টলি একটা ওয়েব সিরিজ প্লাস একটা সিনেমাও দেখার চেষ্টা করেছিলাম। সিনেমাটা আর পুরোটা দেখতে পারিনি, তবে ওয়েব সিরিজটা বেশ ভালো হয়েছিল। সেখানে দুটো বাঙালি চরিত্র দেখানো হয়েছে, যেখানে দুজন অভিনয় করেছেন, দুজনেই বাঙালি। হ্যাঁ, একজন তাদের মধ্যে প্রবাসী, আর একজন খাঁটি বাঙালি। এই আলাদা আলাদাভাবে দুজন বাঙালি চরিত্র দেখানো হলেও দুজনকেই একটা কমন শব্দ বলতে শুনলাম একটা সিনের পরিপ্রেক্ষিতে, সেটা হচ্ছে সন্দেশ। সন্দেশ মানে সন্দেশ বলাটা কি এতটাই কঠিন, মানে এতটাই ডিফিকাল্ট যে সন্দেশ বলতে হবে? আমার তো মনে হয় সন্দেশ কথাটা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে, কারণ স শ দুটো তোমাকে জাস্ট বলতে হচ্ছে একসাথে, তার থেকে তো সন্দেশ অনেক বেশি সহজ। এরম চলতে থাকলে তো নিজেরও ডাউট হবে যে আদবেও কি কথাটা সন্দেশ নাকি সন্দেশ, আমিই ভুল বলছি। আমাদের পাড়ার যে সমস্ত পুরনো পুরনো মিষ্টির দোকান আছে, যেখানে দারুণ সব মিষ্টি বানায়, সেখান থেকে একটু কড়া পাকের সন্দেশ খাওয়ানো দরকার। তাহলে হয়তো এনারা ঠিক মতন সন্দেশ কথাটা উচ্চারণ করতে পারবে।